বিমানবন্দরের প্রথম স্টেশন যেটি বিআরটি স্টেশন, এখান থেকে গাজীপুরের শিববাড়ি পর্যন্ত গেছে সেই প্রথম স্টেশনে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিআরটি স্টেশন, এই বিআরটি স্টেশন কিন্তু এখনও প্রস্তুত হয়নি, এটি দীর্ঘদিন ধরে এই অবস্থায় পড়েই আছে, দোতলা বিশিষ্ট। এবং এদিকে টিকিট কাউন্টার এবং বাস বে, এই যে এই লেনটা দেখছেন মূলত এই লেনটাই হলো বিআরটি লেনের জন্য। এই পাশে একটি এবং রাস্তার বাম পাশে একটি, দুপাশ দিয়ে গেছে এবং দুপাশ থেকে যাত্রীদেরকে তুলে নেওয়ার ব্যবস্থা আছে। কিন্তু এটি এখন পর্যন্ত অনেক দিন থেকে পড়ে আছে, আমরা যে অবস্থায় দেখেছিলাম আগে ঠিক সেই অবস্থায় আছে। এটাই হচ্ছে বিআরটি লেন, আর এদিকে গাড়িগুলো দাঁড়াবে আপনারা দেখতে পাচ্ছেন। গাজীপুর পর্যন্ত এ ধরনের 26টি বিআরটি স্টেশন আছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি উত্তরা হাউস বিল্ডিং। আপনারা দেখছেন যে বিআরটি এর যে ফ্লাইওভারটি আছে এর উপরে একটি স্টেশন দেখতে পাচ্ছেন, বিআরটি স্টেশন। এটি দোতলার উপরে অবস্থিত। তো এখন আমরা এখানেই মূলত দেখবো আপনাদেরকে। এতক্ষণ নিচে দুটি স্টেশন দেখিয়েছি। এই স্টেশনটি আসলে টেম্পোরারিলি ব্যবহার হচ্ছে এখন, এখনও এখানে প্রস্তুত হয়নি। উপরে দেখছেন এখানকার শাটারিংগুলো লাগানো হয়নি, তবে মানুষজন নিচে যাওয়ার জন্য এর সিঁড়ি পথটি ব্যবহার করছে। এটি একবারে রাস্তার নিচ থেকে উপরে প্রায় তিনতলার সমান উঁচুতে এই বিআরটি স্টেশনটি, যাত্রীরা উপরে উঠে বাস ধরতে পারবেন। এটি ব্যাপক হারে ব্যবহার হয় মানুষজনের উপরে নিচ যাতায়াতের জন্য। সিঁড়িটি অনেক লম্বা লম্বা উঁচু সিঁড়ি, এগুলোর কাজ 7-8 মাস ধরে পড়েই আছে একই অবস্থায় এবং প্রায় 12-13 বছর ধরে এই প্রকল্পটি যে আলোর মুখ দেখেনি তারই একটি অংশ। এটা হচ্ছে নিচে এখানে টিকিট কাউন্টার এরিয়া থাকবে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি গাজীপুরের টঙ্গী সরকারি কলেজের সামনেই। ঠিক আমরা আছি যে মহাসড়ক, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক সেখানে, এবং এখানে টঙ্গী সরকারি কলেজের সামনেই টঙ্গী বিআরটি স্টেশন। টঙ্গী কলেজের এখানে যে কলেজ গেট বিআরটি স্টেশন আছে সেই স্টেশনটিতে যাব। আপনারা জানেন যে এক বছর আগে এই স্টেশনটি প্রায় প্রস্তুত হয়ে গেছিল এবং এখানে বিআরটি লেনে গাড়ি চলাচলের একটি সম্ভাবনাও তৈরি হয়েছিল। তো বর্তমানে কি অবস্থা সেটি আপনাদেরকে দেখাবো। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই স্টেশন এলাকায় প্রচণ্ড রাজনৈতিক বিভিন্ন নেতৃবৃন্দের সংগঠনের ব্যানার, ফেস্টুন, পোস্টারে ভরে গেছে। মোটামুটি বলা চলে এই স্টেশনটি খুব চমৎকার একটা স্টেশন হিসেবে প্রস্তুতি নিয়ে ফেলেছিল। দেখতে পাচ্ছেন মোটামুটি চারপাশে রেলিং দিয়ে এটাকে রাখা হয়েছে। এই স্টেশনের ভিতরগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এখন অনেক দিন থেকে এগুলো পড়ে আছে, আসলে ভেতরে তালাবদ্ধ অবস্থায় পড়ে আছে। এই স্টেশনগুলোর দুপাশ থেকে ফুটপাতের সাথে সিঁড়ি, লিফট, এসকেলেটর যোগ হয়েছে। এখন যেহেতু এখানে অনেক দিন থেকে তালা মারা আছে এবং এগুলো মোটামুটি বলা চলে বন্ধ হয়ে আছে আর কি। এর ফুটপাতগুলোকেও খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল।
এখন কত পোস্টার লাগানো হয়েছে দেখতে পাচ্ছেন। আমাদের এই পোস্টার লাগানোর সংস্কৃতি থেকে বেরিয়ে আসা দরকার, বারবার আমি দেখাই। এই লিফটগুলোকে আসলে রক্ষণাবেক্ষণের জন্য তালা দেওয়া হয়েছে কলাপসিবল গেটে, যাতে যদিও এখনো চালু হয়নি, আর এটি চালু আদৌ হচ্ছে কি না সে ব্যাপারেও আসলে কোনো ধরনের সম্ভাবনা বা কোনো মেসেজও দেখছি না। দুই পাশের যে ফুটপাত আছে সেই ফুটপাত থেকে যাত্রীদেরকে মূলত মাঝখানের অংশে নিয়ে যাবে, যেখানে বিআরটি স্টেশন নিচে এবং উপরে টিকিট কাউন্টার আছে। এবং এই স্টেশনটা বাংলাদেশের জাতীয় পতাকা লাল সবুজের আদলেই উপর থেকে দেখতে বেশ দৃষ্টিনন্দন লাগে এবং এটি আস্তে আস্তে তার সৌন্দর্যগুলো হারিয়ে যাচ্ছে। আপাতত এখন একটি অংশ খোলা রয়েছে সিঁড়ি, এদিক দিয়ে ফুট ওভার ব্রিজ হিসেবে যাত্রী পথচারীরা ব্যবহার করতে পারছেন। আর ঢাকার বিমানবন্দর থেকে শুরু হয়ে গাজীপুরের শিববাড়ি পর্যন্ত 26টি বিআরটি স্টেশন সম্বলিত বাস র্যাপিড ট্রানজিট করিডোর, যেটি বিশ্বের অনেক দেশেই আছে বিআরটি নামে, সেই নির্দিষ্ট লেনের মধ্যে গাড়ি চলে। এখানে এই প্রকল্পটি সবচেয়ে ধীরগতির প্রকল্প এবং বলা চলে 12-13 সালের দিকে শুরু হয়েছিল, প্রায় এক যুগ ধরে কাজ চলার পরেও এটি শেষ হয়নি। আমরা এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম জুলাই আন্দোলনকে। এই যে কাকা, আমরা অনেকবার দেখাইছি, আপনি এখানে দেখাশোনা করেন নাকি এটা? আমরা আপনাদেরকে যখন এই স্টেশনটি মোটামুটি চালু হয়ে গেছিল তখন এই চাচা আমাদেরকে দেখিয়েছিলেন এবং এখানে কিছু রক্ষণাবেক্ষণ করার জন্য এই ধরনের দায়িত্বরত কিছু লোকজন রয়েছেন যারা এটি এখন পাহারা দিচ্ছেন। এখানে পুরোপুরি মোটামুটি অনেক কিছু হয়ে গেছিল। এখানে এই যে টিকিট কাউন্টারগুলো হয়েছিল, টিকিট কাউন্টারগুলো এখন এখানে আসলে নোংরা করে ফেলা হয়েছে, প্রস্রাব, সিগারেট, মাদক সেবীদের হয়তো এখানে কোনো আড্ডা আড্ডা চলে, ময়লা আবর্জনা ফেলে রাখা হয়েছে। এগুলো মোটামুটি প্রস্তুত হয়ে গেছিল, কিন্তু যেহেতু বন্ধ আছে এখন এই যে দুপাশে লিফট সিঁড়ি দিয়ে নিচে নেমে বাস ধরার জন্য বাস র্যাপিড ট্রানজিটে, আর এই দুপাশ থেকে যাত্রীরা ওঠানামা করেন। তো দেখতে পাচ্ছেন এগুলো আসলে আস্তে আস্তে এর নোংরা ময়লা আবর্জনা ভরে এগুলো আরো খারাপ হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন কি ভয়াবহ অবস্থা করে রেখেছে প্রিয় দর্শক। অ্যাকচুয়ালি এই স্টেশনটি এখন কি সারা রাতে খোলা থাকে এটা? মানে ফুট ওভার ব্রিজ হিসেবে ব্যবহারের জন্য, রাস্তার দুপাশে পার হওয়ার জন্য শুধুমাত্র সিঁড়ি দুটো খোলা নাকি? এই সিঁড়ি আর ওইটা খোলা, এই পাশে সিঁড়ি আর এই পাশে সিঁড়িটা খোলা। এই দুটাতে কলাপসিবল গেট লাগিয়ে দেওয়া হয়েছে মূলত যাত্রীদের, পথচারীদের এই পাশ থেকে এই পাশে রাস্তা দুপাশে যাওয়ার জন্য। আর এই অংশটাতে তাদেরকে যাওয়া বারণ আছে, কারণ এদিক দিয়ে আসলে বিআরটি যে বাসের নিচে গিয়ে বাস ধরার ব্যবস্থা, লিফট, এসকেলেটর, সিঁড়ি তিনটা দিয়ে যাতায়াতের এ প্রান্তে যেমন আছে ঠিক একই রকম সুবিধা এ প্রান্তেও আছে।
তো আমরা একটু নিচে গিয়ে আপনাদেরকে দেখাবো। এর আগেও আপনাদেরকে এই স্টেশনটি দেখিয়েছিলাম। আপাতত এগুলো ব্যবহার আর হচ্ছে না, দেখছেন ধুলোবালি ময়লা পড়ে গেছে অনেকদিন এভাবে রাখার ফলে। তবে এটি শুধুমাত্র এখন পথচারীরা এই যে এই পাশের সিঁড়ি দিয়ে উঠে আস্তে করে গিয়ে এদিক দিয়ে এই রাস্তা, এই ব্যস্ততম সড়ক না দিয়ে ঘুরে আসলে এ পাশে চলে যাচ্ছেন তারা। আমরা এখন একটু নিচে যাব প্রিয় দর্শক, আপনারা দেখলেন এই অনেকদিন ব্যবহার না করার ফলে এই অবস্থা হয়ে গেছে। আমরা একটু নিচে গিয়ে দেখব। এবং এই যে লেন দেখছেন, এই লেনে আসলে বিআরটি বাস চালু হওয়ার কথা ছিল, যদিও এখন বিআরটিসির কিছু গাড়ি চলছে শিববাড়ি থেকে গুলিস্তান পর্যন্ত, তবে সেটি কিছুদিন আগে দেখিয়েছিলাম। এখন বর্তমানে কি অবস্থা জানি না। আর গাড়ির সংখ্যাও খুবই কম, একবারে চোখে দেখা যায় না বললে চলে। এখানে লাইট পর্যন্ত লাগানো হয়ে গেছিলো এই স্টেশনে, দুপাশে বা শাটারিংগুলো দেওয়া হয়েছে, এগুলো কমপ্লিট হয়ে গিয়েছিল। তো হয়তোবা খুব দ্রুতই কার্যক্রম শুরু হয়ে যেতে পারতো, কিন্তু আমাদের দুর্ভাগ্য, যে কারণে গাজীপুরের দুর্ভাগ্য বলা চলে যে গাজীপুরের লোকজন এখনও এটির কোনো আশার আলো দেখতে পাচ্ছেন। আমরা চলুন আমরা একটু ওই পাশে গিয়ে দেখি। মূলত ভালো আছেন? হামলা করেছিল আর কি যারা দুর্বৃত্ত ছিল সে সময়, তারা এই স্টেশনটি হামলা চালিয়েছিল। দেখতে পাচ্ছেন এই যে দরজাগুলো, টয়লেটের দরজাগুলো ভেঙে ফেলা হয়েছে, ভেতরে বেসিন, কমোড যা আছে সবকিছু ভেঙে ফেলা হয়েছিল। এগুলো পুরোপুরি যাত্রী বান্ধব হয়েছিল, কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। এগুলো স্টোর রুম এবং ট্রান্সফরমার রুম এ ধরনের, এবং এগুলো এখন ধুলোবালিতে জরাজীর্ণ হয়ে গেছে, খুবই খারাপ অবস্থার মধ্যে আছে। দেখতে পাচ্ছেন এদিকে এই যে টয়লেটগুলো, এগুলো টয়লেটও ভাঙচুর করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে যদি দেখাই, এ পাশেও লিফট ছিল, লিফটের বাটনগুলো খুলে ফেলা হয়েছে, টেলিফোনের লাইন ছিল সেগুলো নষ্ট করা হয়েছে। আসলে অ্যাকচুয়ালি এখন যে অবস্থায় পড়ে আছে, এগুলো কবে চালু হতে পারে বা এই প্রকল্প অবকাঠামোগুলো কি কাজে ব্যবহার করবেন আসলে সরকার বা সংশ্লিষ্ট সংস্থাগুলো, সে বিষয়ে আসলে এখন পর্যন্ত পুরোটাই অজানা। তো আমার অনেক দর্শকই আসলে দেশে এবং দেশের বাইরে থেকে এই প্রকল্পগুলোর খবরাখবর দেখেন, অনেক সময় দেখেছেন, আমরাও আপনাদেরকে দেখিয়েছি। তো আমার অনেক দর্শকই আছেন দেশে এবং দেশের বাইরে, আপনাদেরকে আসলে বাংলাদেশের সব প্রকল্পগুলোরই আপডেট দেখানোর চেষ্টা করি। তো যারা নতুন দর্শক আমার চ্যানেলে প্রথমবারের মতো দেখছেন, তারা অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বারবার আমি এই কথাটি স্মরণ করিয়ে দিই। একই সঙ্গে যারা নিয়মিত ভিডিও দেখেন তারাও কমেন্ট করে জানাবেন এই প্রজেক্ট সম্পর্কে, কিংবা আপনাদের কোনো ধরনের যদি পরামর্শ থাকে সেটিও বলতে পারেন, এবং স্থানীয় যারা আছেন গাজীপুরে তারাও যদি ভিডিওটি দেখেন বলতে পারেন। তো আমরা মূলত আপনাদেরকে সবচেয়ে ভালো যে স্টেশনটি ছিল সেটির অবস্থা বর্তমান দেখালাম। আর অন্যান্য স্টেশনগুলো এর চেয়েও বেশি ব্যাপক ভাঙচুর হয়েছিল, অগ্নিকাণ্ড ঘটানো হয়েছিল, অনেক কিছু ক্ষতিগ্রস্ত হয়েছিল। তার তুলনায় এটি একটু ভালো ছিল, এটি প্রায় মডেল স্টেশন বলা চলে। কিন্তু এটিও এখন আস্তে আস্তে ব্যবহার না হওয়ার কারণে ধুলো বালিতে জরাজীর্ণ হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি তারগাছ বাসস্ট্যান্ড গাজীপুরে। আপনারা দেখছেন যে এই একটি বিআরটি স্টেশন। অ্যাকচুয়ালি এই 26টি বিআরটি স্টেশনের মধ্যে অনেকগুলি নিচে আছে, আবার অনেকগুলো ফ্লাইওভারের উপর এলিভেটেড হিসেবেও আছে। তো আপনাদেরকে আসলে যারা এদিক দিয়ে যাতায়াত করেন গাজীপুর থেকে বিমানবন্দর সড়কে, তারা কিন্তু যাতায়াতের সময় প্রত্যেকটা বিআরটি স্টেশনে কিন্তু খেয়াল করলে দেখতে পারবেন যে কি অবস্থায় আছে। তো আমি আপনাদেরকে মূলত যে দুটি স্টেশন সবচেয়ে বেশি এগিয়ে গেছিল উদ্বোধনের জন্য বা ব্যবহারের জন্য, সেই দুটি স্টেশনকে বেছে নিয়েছি এবং সেগুলোর এখন বর্তমানে চিত্র কি সেটাই দেখাচ্ছি। একটি হচ্ছে টঙ্গী কলেজ স্টেশন আর আরেকটি হচ্ছে তারগাছ স্টেশন। এই স্টেশনটিও মোটামুটি এগিয়ে গেছিল প্রস্তুতির দিক দিয়ে। তো এখন দেখা যাচ্ছে যে এখানে পুরোপুরি কাজ, সব ধরনের কাজকর্ম বন্ধ আছে এবং এটিকে এখন পথচারীরা ব্যবহার করতে পারছেন এক পাশের সিঁড়ি দিয়ে আরেক পাশের সিঁড়ি দিয়ে যাতায়াত করার ক্ষেত্রে। এগুলো এখন ভবঘুরে লোকজনদের জন্য নেশাখোরদের আখড়ায় পরিণত হয়েছে অনেকটাই এবং বিভিন্নভাবে এগুলোকে দূষিত করা হয়েছে ময়লা আবর্জনা দিয়ে। এদিকে সিঁড়ি, লিফট, এসকেলেটর তিনটি আছে, কিন্তু এগুলো বন্ধ রাখা হয়েছে এবং এগুলো দীর্ঘদিন বন্ধ থাকার কারণে কিন্তু অচল হয়ে গেছে। যেখান থেকে বাস ধরার অংশটি আর কি নিচে, এই লিফট, এসকেলেটর সিঁড়ি দিয়ে যাওয়ার সেই জায়গাটিও আসলে বন্ধ আছে দুপাশ থেকে বিভিন্ন শাটারিং দিয়ে। টয়লেটগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, এখানেও দেখতে পাচ্ছেন জানালাগুলো ভাঙা, তালাবদ্ধভাবে রাখা হয়েছে। এ পাশে যাওয়া বন্ধ রাখা আছে, গেট লাগানো আছে। এই পাশেও আপনারা দেখতে পাচ্ছেন ধুলোবালি ময়লা আবর্জনায় পুরোপুরি ভরপুর। টিকিট কাউন্টার ছিল এগুলো, টিকিট কাউন্টারগুলোতে বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা স্তূপ করে রাখা হয়েছে। প্রস্রাব করে প্রস্রাবের দুর্গন্ধও আসছে এগুলোতে, অনেকে এখানে প্রস্রাবও করে থাকেন। এই অবস্থা হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন এই সিঁড়ি দিয়ে মূলত পথচারীরা এটাকে ফুটওভার ব্রিজ হিসেবে ব্যবহার করতে পারছেন। এদিকের এসকেলেটরটি যেটি সেটি বন্ধ আছে, তালা মারা আছে। ওই পাশে একটি সাইট অফিস ছিল কন্টেইনারের, সেটিও পুড়িয়ে ফেলা হয়েছিল, আপনাদেরকে এর আগে দেখিয়েছিলাম সেই সময়। তো মূলত এই দুটি স্টেশনে এগিয়ে ছিল প্রস্তুতির দিক দিয়ে, বাদ বাকি যে স্টেশনগুলো আছে সেগুলো কিন্তু সবই প্রায় এর চেয়েও খারাপ অবস্থায়, জরাজীর্ণ অবস্থায়। এবং এই প্রকল্পটি এখন বলাই চলে যে এর ভবিষ্যৎ প্রায় শেষ এবং গাজীপুরবাসীর আসলে একটা দুর্ভাগ্যই বলা চলে এই বিআরটি প্রকল্প। এবং আপনাদেরকেও অনেক দিন পর এই আপডেটটি দেখালাম। বর্তমান সরকার 7 মাসের বেশি সময় ক্ষমতায় আছে এবং এখন পর্যন্ত আসলে কোনো আপডেট দেখছি না সরকারের পক্ষ থেকে এগুলোকে চালু করার ব্যাপারে। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত ঢাকা থেকে গাজীপুর পর্যন্ত দ্রুত বাস চলাচলের bus rapid transit বিআরটি প্রকল্পের সর্বশেষ আপডেট দেখালাম 2025 সালের এই মার্চ মাসে কি অবস্থায় আছে, এগুলো চলছে কিভাবে এবং এই স্টেশনগুলি কি অবস্থায় আছে সেটিও দেখলেন। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।